যেটা মনে করছি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে হয়তো তাদের কোনো হ্যাঁ তাদের কোনো একটা ট্রিক্স হয়তো তারা অ্যাপ্লাই করছেন, অথবা তাদের কোনো মিশন আছে যেটা তারা কমপ্লিট করছেন। আবারও রিভাইভ দেওয়ার চেষ্টা এবং রিভাইভ দিচ্ছেন, রিভাইভ দিচ্ছেন, দেখা যাক কী করে। কিছুটা হ্যাঁ কিছুটা হিল দিচ্ছেন, বাট এবার আর হচ্ছে না, মনে হচ্ছে যে যেতে হবে জোনে, জোনের ড্যামেজে মারা যাচ্ছেন। Okay, C B Rakib on the way, A A T H three X, she is on the way, sorry she হবে না, একটু ভুল বলে ফেললাম, he is on the way. C B Rakib কী করবে, একটি প্লেয়ার অলরেডি তাদের গন, এখানে রাশ দেওয়ার চেষ্টা, কিন্তু এখানে আমাদের মাকড়সা ক্যারেক্টারটি রয়ে গেছেন, সে সেটাকে আগে ফাটালেন এবং উপরে উঠে মনে হচ্ছে কিছুটা ড্যামেজ। ও একটা ডমিনেশন, আর একটা shot, just one shot, yes down. This is called rushing, এটাকেই বোধহয় বলা হয় অরিজিনাল রাশার। তুমি একটি শট কানেক্ট করেছো, সেকেন্ড শটের জন্য দৌড়াবে। কেন তুমি ওই প্লেয়ারকে সময় দেবে তোমাকে মারার জন্য? তাদের কিন্তু অলরেডি একটি প্লেয়ার ডাউন আছে এবং তার তিনটি প্লেয়ার এলাইভ, তারা জোনের দিকে মুভ করার চেষ্টা করতেছে, যে যেহেতু জোনটি ছোটো হয়ে যাচ্ছে এবং এই জোনে যদি তারা বেশিক্ষণ স্টে করে তাহলে তাদের তবে তাদের কাছে একটা জিনিস খেয়াল করে দেখো, মাত্র উনিশটি প্লেয়ার অ্যালাইভ এবং সিবি রাকিবের কাছে আছে ছয়টি কিল। সিবি রাকিবের কাছে অলরেডি ছয়টি কিল, সে আরও কিলের জন্য মরিয়া হয়েছে এবং A T H already thirteen kill. কোথা থেকে কি? আমার কমেন্ট্রির ফাঁকে ফাঁকে তুমি কি করলে ভাইয়া? I can't believe, I can't believe, আমি এটা বিশ্বাস করতে পারছি না। সিবি রাকিব সে চেষ্টা করছে আরও কিছু কিল বের করা, সে এল শেপে কিছুটা ড্যামেজ দিচ্ছে, এল শেপ থেকে ড্যামেজ সে কি এখানে একটা কিল বের করতে পারবে? আমি একটু দেখার চেষ্টা করি। Yes yes, first knock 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 করেছেন এবং মনে হচ্ছে কিলটি পেয়ে যাবেন অবশ্যই। তার মানে তার ঝুলিতে এসে গেল আরও একটি কিল, অর্থাৎ সে পেয়ে গেল ষাটটি কিল। এবং ওদিক থেকে রাকিবের আমি অলরেডি দেখে আসছিলাম এগারোটি কিল, না সরি তেরোটি কিল, তার মানে সাত তেরো বিশ, অলরেডি তাদের টিম বিশটি কিল, তারা দুজন মিলে লুফে নিয়েছে। তবে আমার কাছে মনে হয় তারা যদি নিচের দিকে যায় তাহলে তাদের টিমটা একটু ধরা খেতে পারে, কারণ যেহেতু তাদের কাছে উপরে জোন আছে, তাদেরকে উপরে স্টে করা উচিত, কিছুটা সময় হলেও স্টে করা উচিত। দেখি লাস্ট পর্যন্ত কী করে তারা, তাদের কি করণীয়। কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু হচ্ছে না, এস এইটিনে শর্ট কানেক্ট হচ্ছে না, একটি শর্ট কানেক্ট হয়েছে কিন্তু গ্লু মেরে বাধা দেওয়া হলো তাকে। সে চেষ্টা করছে গ্লু ফেটে প্লেয়ারটিকে কনফার্ম দেওয়ার, ইস হলো না, কোনোভাবেই হলো না। অলরেডি এখানে একটি প্লেয়ার নক হয়ে গেছে, তো এখন তাদের মাঝে রয়ে গেছে মাত্র দুটি প্লেয়ার। আমার মতো তোমরা ভাই অনেক বড় একটা ভুল করে ফেলছো, কারণ তোমাদের কাছে উপরে জোন ছিল, তোমরা জোনে স্টে করতে এখানে ফাইট না নিয়ে। দেখা যাক তারপর যদি তোমরা তোমাদের ভালো খেলাটা দেখাইতে পারো। অলরেডি অলরেডি রাশ অলরেডি রাশ চেষ্টা করছে করে কিন্তু কিছু করার নাই। সিবি অলরেডি নক এবং তাকে দুইটি প্লেয়ার মিলে চার্জ করছে। আর বোধহয় সম্ভব নয়, আর বোধহয় সম্ভব নয়, এখানেই বোধহয় ইটি টানতে হবে তাদের এই টিমটিকে, মনে হচ্ছে যা এখানে ইটি টানতে হবে এবং যা বলা সেই করা। অলরেডি ইটি টেনে দিয়েছেন। তবে তোমরা তোরা দুর্দান্ত খেলেছো, তোমাদের খেলার প্রশংসা করতেই হবে, তবে তোমরা যদি একটু সময় উপরে হোল্ড করতে হয়তো বা তোমাদের কাছে বুইয়াটি আমি আশা করতাম। যাক, এই মুহূর্তে আমরা যে দুইজনের প্লেয়ার খেলা দেখতেছি তারা অলরেডি ছয় কিল ছয় kill, yes six kill six kill, অর্থাৎ বারোটি কিল নিয়ে লাইফ। গাড়িকে ফাটানোর কোনো প্রয়োজন নেই, কারণ সে হয়তো বা রিভাইভ দেওয়ার জন্য নিয়ত করেছে। তবে এই যে কিছু কিছু খেলার মাঝখানে ভুল যেগুলো আমরা দেখতে পাই যে এই শেষ জন্য এসে সে রিভাইভ দিতে গেল, বাট একবার চিন্তা করে দেখো তো এই শেষ জন্য রিভাইভ দেওয়া মানে কি? অপোজিট টিমমেটকে জাস্ট কিল দেওয়া, আর কোনো কিচ্ছু না ব্রাদার, জাস্ট অপোজিট টিমকে কিল দেওয়া। কারণ তুমি উপর থেকে নামার সময় স্পট করতে পারতেছো যে উপর থেকে প্লেয়ার নামতেছে, তুমি প্লেয়ারটিকে মেরে দেবে। এইভাবে তো স্কোয়াডকে নামানোর প্রয়োজন, একটা ফাঁকা মাঠ, এখানে তুমি এই যে যে যা বলা তাই করা, উপর থেকে দুইটি প্লেয়ার নামতেছে, একটি নকডাউন, সেকেন্ডটি নকডাউন এবং at last booyah. This is call booyah, অবশ্যই অবশ্যই this is call বুইয়া। এবং তোমাদের জন্য অনেক ধন্যবাদ ভাইয়া।